ধারণা করা হয় ইসরায়েলের সাথে এবং আমেরিকার সাথে 12 দিনের যুদ্ধে ইরান বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়েছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো মূলত আসলে আপনার সুচারুভাবে না পেলেও আপনি আন্দাজ করতে পারেন, কারণ ইসরায়েল একেবারে গুনে গুনে তাদের সামরিক অবস্থা এবং তাদের ওই সকল পারমাণবিক অবস্থান লক্ষ্য করে যে হামলাগুলো পরিচালনা করেছিল তাতে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা মূলত প্রথমে টার্গেট করেছিল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, পরবর্তীতে তারা টার্গেট করেছিল ইরানের যে সকল পারমাণবিক সাইটগুলো আছে এবং সেখানকার সাইট ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তারপরে মিসাইল উৎপাদন কেন্দ্রের জ্বালানি অবকাঠামো, ড্রোন উৎপাদন কেন্দ্র এবং যে সকল অঞ্চলে বা যে সকল অবস্থানে মিসাইলের লঞ্চিং প্যাড ছিল সেই সকল অবস্থান, মিসাইলের গুদাম। কারণ পারমাণবিক অবস্থানগুলোতে হামলার পর পাল্টা আক্রমণের জন্য ইরান মূলত তার দূরপাল্লার এবং মধ্যম পাল্লার মিসাইলগুলোর উপরে নির্ভর করবে শত্রুপক্ষকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। ব্যাপার বা ঘটনাটি ঘটেছে এমন, শত্রুপক্ষকে প্রচণ্ড রকমের জবাব দেওয়ার জন্য ইরানের তরফ থেকে প্রথম হামলার যে ক্ষত সেটি সামলে নিয়ে দুর্ধর্ষ হাইপারসনিক, ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল আত্মঘাতী ড্রোন হামলার পসরা সাজিয়ে চরম ধরনের আক্রমণ পরিচালনা করা হয় ইসরায়েলের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে। মূলত সামরিক উৎপাদন কেন্দ্র, রাফালে ডিফেন্স সিস্টেম, বিশেষ করে এয়ার ডিফেন্সের উৎপাদনের ক্ষেত্রে যারা আয়রন ডোম নির্মাণ করে, তারপরে তাদের যে সকল নেবাতিম এয়ার ঘাঁটি থেকে শুরু করে যে সকল গুরুত্বপূর্ণ সামরিক বিমান ঘাঁটিগুলো ছিল সেখানে, বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর এবং হাইফা তেল উৎপাদন বা শোধনাগার কেন্দ্র বা রিফাইনারি, অর্থাৎ তাদের স্ট্র্যাটেজিক সকল অবস্থানগুলোতে ক্ষেপণাস্ত্র দেগেছে ইরানের সামরিক বাহিনী এবং ইরানের IRGC। তাদের এই দুর্ধর্ষ আক্রমণের পাল্লায় পড়ে মাত্র 11 থেকে 12 দিনের মাথায় ইসরায়েলের যে সকল এয়ার ডিফেন্স সিস্টেম ছিল তার অনেকাংশে ফুরিয়ে যায়। বন্ধুরা, তাদের হাইপারসনিক এবং দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলগুলোকে ইন্টারসেপ্ট করার জন্য তাদের হাতে থাকা সর্বশেষ সবেধন নীলমণি থার্ড এয়ার ডিফেন্স সিস্টেমের বিশাল অংশ ফুরিয়ে যায় এবং তারা একটি হিসাব করে দেখে যে আমেরিকা এবং ইসরায়েলের হাতে যৌথভাবে যে পরিমাণ থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম আছে এবং এর বাইরে তাদের কাছে যে পরিমাণ অ্যারো এবং অ্যারো 3 এয়ার ডিফেন্স সিস্টেমের ইন্টারসেপ্টর আছে সেগুলো আসলে পর্যাপ্ত নয় যুদ্ধটি যদি আরও কয়েক সপ্তাহ গড়ায়। এবং বিভিন্ন সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস থেকে শুরু করে আরও অনেক আন্তর্জাতিক গণমাধ্যম এই বিষয়গুলো নিশ্চিত করে যে আমেরিকা এবং ইসরায়েলের কাছে টোটালি যে পরিমাণ ইন্টারসেপ্টর রয়েছে তার চেয়ে কয়েক গুণ বেশি মিসাইল রয়েছে ইরানের কাছে। এবং এই সকল হঠাৎ হামলা ইরানের পারমাণবিক প্লান্টগুলোতে কিছুটা ক্ষতিগ্রস্ত করতে পারলেও মূলত দুর্ধর্ষ হামলাটি পরিচালিত হয় আমেরিকা কর্তৃক। আমেরিকা কর্তৃক তাদের B-2 spirit বোম্বারের মাধ্যমে ইরানের পাহাড়ের তলদেশে যে সকল উল্লেখযোগ্য পারমাণবিক সেন্টারগুলো রয়েছে সেগুলো টার্গেট করে হামলা চালানো হয় এবং সেখানে আপনার 30,000 পাউন্ডের বোমা ফেলানো হয়। GBU-57 নামক এই বোমাগুলো পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী বাংকার ব্লাস্টার বোমা, যার উপরে রয়েছে আপনার নিকেল অ্যালয়।
নিকেল অ্যালোর মধ্যে আসলে এমনভাবে ওই সকল বিস্ফোরকগুলো বা হাই এক্সপ্লোসিভগুলো লাগানো, একটি নির্দিষ্ট অবস্থানে পৌঁছার পর প্রায় 60 মিটার নিচে যাওয়ার পরে এগুলো বিস্ফোরিত হয়। 60 মিটার নিচে যাওয়ার পরে এগুলো বিস্ফোরিত হয় বিধায় বাংকার ব্লাস্টার বোমা হিসেবে সুনাম রয়েছে এবং এগুলো পাহাড়কে ভেদ করে এত দূরে গিয়ে বিস্ফোরিত হয়েছে এবং সম্ভবত ফোর্দো পারমাণবিক কেন্দ্রটি এখানে 3টি বা 6টি বোমা ফেলা হয়েছে পুরোপুরিভাবে এগুলোকে ডিস্ট্রয় করার জন্য। কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের প্রাপ্ত সংবাদে যেটি জানা যায় যে ইরানের ফোর্দো পারমাণবিক প্ল্যান্টটি 90 মিটার মাটির নিচে অবস্থিত বা পাহাড়ের অবস্থিত। সুতরাং বাকি 30 মিটার কি হবে, কিভাবে এটি ধ্বংস হবে? বন্ধুরা, এখানে একটা ওয়ে রয়েছে। যদি বারবার এখানে আঘাত করা হয় তাহলে যে চাপের সৃষ্টি হয় সেই চাপে বাকি 30 মিটার হয়তো ভেতরের দিকে বসে যেতে পারে। কিন্তু এটা একটি ধারণা মাত্র। এই ধারণাই যে সবসময় সত্য হবে ব্যাপারটি তা নয়। বন্ধুরা, এ কারণে এখনও পর্যন্ত পৃথিবীর কেউই আসলে নিশ্চিত নয় যে কতদূর পর্যন্ত গিয়ে আসলে এগুলো ডিস্ট্রয় হয়েছে এবং আসলেই ফোর্দো পারমাণবিক প্লান্ট বা তাদের পরমাণু ইনরিচমেন্ট যে সেন্ট্রিফিউজগুলো রয়েছে সেগুলোর অবস্থা কী। বন্ধুরা, পারমাণবিক সেন্ট্রিফিউজগুলো যদি বেঁচে থাকে এবং ইরান যদি এগুলোকে সরিয়ে নিতে সক্ষম হয় এবং ইরানের হাতে থাকা একেবারে সদ্য একেবারে ইনরিচকৃত 408 কেজি 63% বা তার চেয়ে বেশি পরিমাণ ইনরিচকৃত ইউরেনিয়ামগুলো যদি অক্ষত থাকে এবং এই সেন্ট্রিফিউজগুলো যদি তারা সরিয়ে নিতে পারে, তাহলে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে একেবারে দ্বার গোড়ায় পৌঁছে যাওয়ার সম্ভব। তাত্ত্বিকভাবে এটি অসম্ভব কোনো বিষয় নয় এবং বস্তুগতভাবেও এটি তারা করতে পারে, কারণ তারা অনেক দূর চলে গেছে। আর পারমাণবিক বা নন পারমাণবিক অস্ত্র উৎপাদনের জন্য যেগুলো নন নিউক্লিয়ার হার্ডওয়্যার, মূলত সেগুলোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে তারা উত্তর কোরিয়া এবং রাশিয়ার মতো দেশগুলোর কাছ থেকে সহায়তা পাবে। বন্ধুরা, উত্তর কোরিয়া এবং রাশিয়ার মতো দেশগুলো পারমাণবিক ক্ষেত্রে সহায়তা করলে তাদের এইগুলো তৈরি করা কোনো ব্যাপারই না। আর ইরান তো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নির্মাণের ক্ষেত্রে সবচেয়ে বেশি সহযোগিতা পাচ্ছে চায়নার কাছ থেকে। তাই বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় যে বিষয়গুলো সামনে আসছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো, অবশ্যই ইরান সম্ভবত এখন তার পারমাণবিক কার্যক্রম সামনের দিকে নিয়ে যেতে বদ্ধপরিকর। কারণ যে পারমাণবিক ইনরিচমেন্টের জন্য একটু আপোষ করলে তারা এই হামলাটি এড়াতে পারত, নিজেদের সর্বশ্রেষ্ঠ ত্যাগ স্বীকার করার পরেও টপ শীর্ষ জেনারেলদের হারিয়ে প্রায় 20 জনের মতো সামরিক কর্মকর্তাকে হারিয়ে, তারপরে তাদের প্রায় 10 জনের কাছাকাছি বা তারও বেশি সায়েন্টিস্ট, বিশেষ করে নিউক্লিয়ার সায়েন্টিস্ট মারা যাওয়ার পরেও এখন যদি তারা এগুলোর ক্ষেত্রে আপোষ করে তাহলে এদের অবশ্যই আত্মবলিদান বৃথা। তাই এই ক্ষেত্রে তারা সম্ভবত বলে দিয়েছে তাদের পারমাণবিক ইনরিচমেন্টের অধিকার পৃথিবীর কেউ কেড়ে নিতে পারবে না, যে যা ইচ্ছা করতে পারে, তারা আবার নতুন ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত। সুতরাং এক্ষেত্রে তারা কোন ধরনের একটি প্যাটার্ন নিয়ে সামনে আগাবে বোঝা হয়ে গেছে। যুদ্ধ আসলে মোকাবেলা করা হবে, প্রয়োজন বোধে যা ইচ্ছে যেভাবে ইচ্ছে তারা করবে, আমরাও তার মোকাবেলা করব বা প্রত্যুত্তর দেব। তবে পারমাণবিক ইনরিচমেন্টের ব্যাপারে ইরান কোনো ছাড় দেবে না। প্রশ্ন একটাই, তাহলে পারমাণবিক শক্তির কত কাছে গেছে ইরান?